রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এমন একটা জায়গায় বসে আছি যে জায়গাটা দেখলে আসলেই মন থেকে তার জন্য দোয়া করতে হয় যে এই জায়গাটার মালিক বা যে এটাই স্থাপন করেছে তার জন্য আসলে মন থেকে দোয়া করতে হয়। কারণ তিনি এই আশেপাশে যে মাঠ, এখানে ফাঁকা, পুরো ফাঁকা মাঠ, কিন্তু এই স্থাপনটা যে তৈরি করেছে পুরো ফাঁকা মাঠের লোক এসে এই জায়গায় রেস্ট নেবে, খাবার খাবে এবং আরও গাছের ছায়া আছে এবং পাশে রাস্তাতে মানুষ চলাচল করে, যার যখন তৃষ্ণা পাবে বা কোনো রেস্ট নেওয়ার যদি কোনো অসুবিধা হয় সে এই জায়গায় বসার জন্য তার জন্য খুবই ভালো। যে করেছে আমি তার তার মন থেকেই দোয়া করে যেন সে আল্লাহ তারে আরও ভালো রাখুক। আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু মাঠ আর মাঠ। ওই পাশে একটা মাঠ, এই যে এই এই পাশে একটা মাঠ, এটা একটা খাল বা সাইড ক্যানাল যাকে বলে আমাদের এলাকায়, এই পাশে খাল। খুব সুন্দর করে বট গাছের ছায়া এবং তিনি নিজের অর্থায়নের খরচে এই এই কাজটি করে দিয়েছে। আসলে তাকে মন থেকেই দোয়া করতে হয় যে আমি এই জায়গায় আসি দেখতে পেলাম যে আসলে কিছু কিছু মানুষের স্মৃতি মানুষ এইভাবে রেখে দেয়। ভালো কাজে যে করবে তাকে সবাই দোয়া করবে, পৃথিবীতে বেঁচে থাকে আর না থাকুক তার জন্য সবাই দোয়া করবে যে একটা ভালো কাজে ভালো কাজ করেছে, কি সুন্দর বসা জায়গা করেছে, পুরো মাঠের লোক এই জায়গায় আসে বসবে। আসলেই যে ভালো কাজ করবে দুনিয়াতে আল্লাহ তাআলা তার সুফল এবং ভালো কাজের প্রতিদানও দেবে। এবং তিনি এই জায়গায় একটা মগ এবং একটা বদনা রেখে দিয়েছে, কলের ব্যবস্থা করে দিয়েছে। দেখেন এখান থেকে মানুষ পানি খেতে পারবে। এই জায়গায় যতদূর চোখ যায়, আশেপাশে যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। এই জায়গায় কাজ করে মানুষ আর এই জায়গায় এসে পানি খাবে। আসলে তার তাকে মন থেকেই দোয়া করতে হয়, একটা সুন্দর কাজ করেছে। আল্লাহ তাআলা তাকে আরও ভালো কাজ করার জন্য কবুল করুক, আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, তার ফ্যামিলিকে ভালো রাখুক, তার জন্য আমরা দোয়া করব। দুনিয়াতে বেঁচে থাকতে হলে ভালো কাজ করলে আল্লাহ তাআলাও যেমন সুফল দেয় এবং করে গেলে সবাই আপনার জন্য দোয়া করবে। এজন্যই সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন।